Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। সংসারের কাজগুলো করার সময় কিছু কিছু tips মেনে যদি একটু বুদ্ধি খাটিয়ে আমরা কাজগুলো করি তাহলে সংসারের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। সেই সঙ্গে সংসার খরচ সামান্য টাকা হলেও কিন্তু বাঁচানো যায়। তো তার জন্য কিন্তু আমাদের ছোটো ছোটো টিপসগুলোকে মেনে কাজ করতে হবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম tips. তো দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে একটা দুটো এরকম লাগেজ বড় ব্যাগ তো থাকেই, আর এই ব্যাগগুলো সবসময় আমরা ব্যবহার করি না। এই ব্যাগগুলো আমরা হয় কার্নিশের ওপরে কিংবা হচ্ছে কোনো আলমারির ওপরে আমরা তুলে রেখে দিই। কখনও যখন আমরা কোথাও যাব তো এই ব্যাগগুলোকে আমরা বের করি, কিন্তু তখন দেখা যায় অনেকটাই নোংরা পড়ে যায়, আর এতটাই নোংরা হয়ে যায় তখন আবার এই ব্যাগগুলো কোথাও আবার নিয়ে যেতে ইচ্ছে করে না। তখন বেরোনোর আগে হয়তো এটাকে আবার পরিষ্কার করতে হয়, তখন একটু ঝামেলার মধ্যে পড়তে হয়, কারণ এত বড় ব্যাগগুলো কিন্তু সহজে আবার পরিষ্কার করাও যায় না। তো তার জন্য সহজ একটা tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যখন তোমরা এই ব্যাগগুলোকে রাখবে, এইভাবে যদি তোমরা ব্যাগগুলোকে রাখো কোনোভাবেই কিন্তু ব্যাগের মধ্যে আর নোংরাও পড়বে না। দ্বিতীয়বার যখন আমরা বেরোবো ব্যাগগুলোকে পরিষ্কারও করতে হবে না, সবসময় কিন্তু একদম পরিষ্কারই থাকবে। তো নিয়ে নিতে হবে একটা হচ্ছে পুরনো গেঞ্জি। তো এরকম পুরনো গেঞ্জি আমাদের প্রত্যেকের বাড়িতেই যেগুলো হয়তো পুরনো হয়ে যায় বা একটু ছিঁড়ে যায় সেগুলো কিন্তু আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে এইভাবে করে আমরা কাজে একটু লাগিয়ে নিতেই পারি। তো দেখো ব্যাগটাকে আমি লম্বা পাশ দিয়ে দাঁড় করে দিলাম। তো লম্বা পাশ থেকে আমি গেঞ্জিটাকে এইভাবে করে পুরোটা পরিয়ে নিতে হবে। তো একটু বড় সাইজের গেঞ্জি হলে কাজটা করতে অনেকটা সুবিধা হবে। চেষ্টা করবে একটু বড় ধরনের গেঞ্জি নেওয়ার জন্য। আচ্ছা, ব্যাগ ব্যাগটা ব্যাগের সাইজ অনুযায়ী তোমরা গেঞ্জিটাকে নেবে অবশ্যই। আর যেহেতু এই ব্যাগগুলো অনেকটা বড় হয়, তো বড় হাজব্যান্ডের গেঞ্জি গেঞ্জি হলে অনেকটাই সুবিধা হবে, পরাতেও সুবিধা হবে। তো দেখো পুরো ব্যাগটা আমার কভার করা হয়ে গেল, আর কোনোভাবেই বাইরে থেকে কোনো কিছুই হচ্ছে বোঝা যাচ্ছে না, ব্যাগটা দেখাও যাচ্ছে না। তো নিচের দিকে এইভাবে করে একটু ঝুলিয়ে দেবে, ব্যাস এইভাবে করে দাঁড় করে রেখে দেবে। আর ওপরের দিকে গলার কাছে যে খোলা অংশটা আছে তো বোতামগুলোকে একদম টাইট করে লাগিয়ে নেবে। আর উপর দিকে সামান্য একটু যে খোলা থাকে সেটাকেও তোমরা একটু মুড়ে রেখে দেবে, দেখবে কোনোভাবেই ধুলো ময়লা এর ভেতরে আর যাবে না। তারপরে দেখো বন্ধুরা, এই ব্যাগটা কিন্তু আর নোংরা হবে না। নোংরা হওয়ার কারণে এটাকে আর পরিষ্কারও করতে হবে না। তো এমনি খোলা যদি আমরা রেখে দিই তাহলে ব্যাগটা কিন্তু অনেকটাই ধুলো ময়লা পড়ে যায়, আর যখন আমাদের কোথাও নিয়ে যাব তখন আমাদেরকে এটাকে পরিষ্কার করে নিতে হয়। কিন্তু এইভাবে করে ব্যাগটাকে যদি আমরা রেখে দিই, এবার আলমারির উপরে কিংবা হচ্ছে কোনো কার্নিশের উপরে রেখে দিই, তাহলে কিন্তু একদম পরিষ্কারই থাকবে, ধুলো ময়লা পড়বে না। তো চলো দেখে নেওয়া যাক আজকে দু নম্বর tips. বন্ধু, আমাদের বাড়িতে যেই সমস্ত জিনিসগুলো আছে যেগুলো এই ধরনের ব্যাটারিতে চলে, বিশেষ করে বাচ্চাদের সেটা খেলনা হতে পারে কিংবা হচ্ছে টিভি রিমোট, তো যেটাই হোক না কেন যেই সমস্ত জিনিসগুলো এই রকম ব্যাটারিতে চলে, দেখা যায় ব্যাটারিটা চেঞ্জ করার পরে কিছুদিন না যেতে যেতে দেখা যায় কাজ করা আবার বন্ধ করে দেয়। তখন আমরা বাজারে গিয়ে নতুন করে আবার ব্যাটারি কিনে নিয়ে এসে এটাকে চেঞ্জ করে দিই। কিন্তু দেখো চেঞ্জ করে দেওয়ার আগে একটা ছোট্ট একটা কাজ তোমরা করতে পারো। তো তার জন্য নিয়ে নিতে হবে হচ্ছে দেশলাই কাঠি। অনেক সময় কি হয়, মানে ব্যাটারিগুলো শেষ হওয়ার আগেও কিন্তু অনেক সময় কাজ করা বন্ধ করে দেয়, কারণ হচ্ছে এর ওপরে হালকা একটা স্তর পড়ে যায়, তো তার ফলে এটা কাজ করে না। এইভাবে বারুদে যদি হালকা করে একটু ঘষে নিই তাহলে কিন্তু আবার ব্যাটারিগুলো কাজ করতে শুরু করবে। তাছাড়া আরেকটা তোমরা দেখতে পারো যে ব্যাটারিগুলোর ওয়েটটা একটু চেক করতে পারো। যখন দেখবে ব্যাটারিগুলো নষ্ট হয়ে গেছে, এর কিন্তু ওয়েটটা অনেকটাই হালকা হয়ে যায়। যখন ব্যাটারিগুলো ভালো থাকে, কাজ করে, তখন কিন্তু এর ওয়েটটা ভালোই থাকে। তো এইভাবে করে দেখবে, আগে দেখে নেবে যে ওয়েটটা কেমন আছে। ওয়েট যদি না হালকা হয় তাহলে বুঝবে যে ব্যাটারিগুলো ভালো আছে। তো দেশলাই বক্সের এইভাবে দুপাশে একটু বারুদের মধ্যে ঘষে তোমরা লাগিয়ে আবার ব্যবহার করবে, দেখবে ব্যাটারিগুলো কিন্তু আবার কাজ করবে। তো আশা করছি ছোট্ট টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে। তো বন্ধুরা, রসুন এমন একটা জিনিস যেটা হচ্ছে প্রত্যেক দিন রান্নার কাজে আমরা ব্যবহার করে থাকি। আর রসুনের যে খোসাগুলো, এই খোসাগুলো কিন্তু আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে রসুনের খোসাগুলো কিন্তু আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। তো আজকে দুটো tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে বেশ কিছুটা রসুন নিয়েছি। তো অল্প করে রসুন একটা হচ্ছে কাপড়ের মধ্যে পুটলি আমি করে নেবো, অল্প করে নিলাম। তো এখানে অনেকটা পরিমাণে রসুনের খোসা আছে, তো এগুলোকে বিভিন্ন কাজেই আমি লাগাবো। তো অল্প করে প্রথমে আমি একটা পুটলি করে নিয়েছি। তো পুটলিটাকে একটু বেঁধে দেওয়ার জন্য আমি এখানে গার্ডার ব্যবহার করছি। তোমরা চাইলে দড়ি দিয়েও কিন্তু এই কাজটা করে দিতে পারো। তো আমি এখানে গার্ডার দিয়ে একটু আটকে দিচ্ছি যাতে এই যে রসুনের খোসাগুলো কোনোভাবে বাইরে না বেরিয়ে যায়। তো তার জন্য আমি গার্ডার দিয়ে এটাকে মুখটাকে খুব ভালো করে আটকে দিলাম। তো এই যে কাপড়ের মধ্যে বেঁধে নিলাম, তো এটাকে কি কাজে লাগাবো তো চলো এখন দেখে নেওয়া যাক। এই যে দেখো বন্ধুরা, রসুনের খোসার যে পুডলিটা করলাম, তো পুডলিটাকে আমরা যে বালিশে ঘুমাবো তো সেই বালিশের নিচে ঠিক এইভাবে করে রেখে দেবো। যাদের হচ্ছে দেখো মাইগ্রেনের সমস্যা থাকে, নাক বন্ধ হয়ে যায়, ঘুমাতে পারে না, তো যাদের এরকম কোনো সমস্যা আছে তো সেই সমস্যাটাও চলে যাবে। তারপরে সাইনাসের সমস্যা থাকলে সেই সমস্যাগুলো কিন্তু চলে যাবে। তো রাত্রিবেলা ঘুমানোর আগে তোমরা এইভাবে করে কিছু রসুনের খোসাকে একটা পুডলি করে যেই বালিশে তোমরা মাথা দিয়ে ঘুমাবে সেই বালিশের নিচে রেখে দেবে, দেখবে এরকম সমস্যা যাদের থাকে তো সেই সমস্যাগুলো কিন্তু চলে যাবে। আর সমস্যাগুলো চলে গেলে আমাদের কিন্তু মানে ডাক্তার খরচটাও কিন্তু অনেকটাই কমে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকে পরবর্তী tips. দেখো বন্ধুরা, এখানে আমি হচ্ছে গ্যাস ওভেনটাকে অন করে দিলাম, তার সঙ্গে একটা বসিয়ে দিলাম হচ্ছে একটা ফ্রাই প্যান আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর একটা এটাকে হালকা করে আমি গরম করে নেব। এখন গরম যখন হয়ে যাবে একটা পুডলি করে নিয়েছি, রসুনের পুডলি, রসুনের খোসার পুডলি, তো রসুন নেই, রসুনের খোসাগুলো রয়েছে। ঠিক আগে যেভাবে একটা পুডলি করেছিলাম তো সেইভাবে একটা পুডলি করে নিয়েছি। এবার এই পুডলিটাকে এই ফ্রাই প্যানে একটু বসিয়ে এটাকে একটু গরম করব। তো হালকা করে গরম করে নেওয়ার পরে যেই অনেক সময় কী হয় আমাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, তখন কিন্তু আমরা অনেকটাই কষ্ট পাই। তো সেই সমস্ত জায়গায় এইভাবে করে রসুনের খোসা যদি আমরা সেঁক নিয়ে থাকি তাহলে সেই ব্যথাগুলো কিন্তু আস্তে আস্তে চলে যাবে। আর সেই মুহূর্তে যখন এই সেঁকটা নেবে অনেকটা আরামও পাবে। ছোটো ছোটো সমস্যা থাকে যেগুলোর জন্য আমরা ডাক্তারের কাছে ছুটে চলে যাই, কিন্তু ডাক্তারের কাছে না গিয়ে বাড়িতে থাকা এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা ছোটো ছোটো কাজেও লাগাতে পারি, তাহলে আরামও পাবে, সেই সঙ্গে ডাক্তার খরচটাও কিন্তু আমাদের অনেকটাই বেঁচে যাবে। তো দেখো বন্ধুরা, রান্না বান্না শেষ করার পরে গ্যাস ওভেনটা আমরা সবাই কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, কিন্তু দেখা যায় এই যে ওভেনের বার্নারগুলো থাকে, এই বার্নারগুলোর দিকে কিন্তু আমরা অতটা নজর দিই না। বার্নারগুলো সবসময় পরিষ্কার করাটাও কিন্তু আমাদের সম্ভব হয় না। তো আমরা কি করি, এই বার্নার ছেড়ে বাকি ওভেনটাকে পুরোটাকে আমরা পরিষ্কার করে নিই, ঠিক আছে। কিন্তু পরিষ্কার না করতে করতে দেখা যায় এর যে ছিদ্রগুলো থাকে সেই ছিদ্রগুলো অনেক সময় ভাতের মার পড়ে, দুধ উপড়ে পড়ে যায়, তো সেই কারণে কিন্তু এই ছিদ্রগুলো অনেক সময় বন্ধ হয়ে যায়। তো তার জন্য আমি এখানে একটা পাত্র নিয়েছি, আর পাত্রের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে উষ্ণ গরম জল, আমি এখানে কিছুটা দিয়ে দিলাম। সেই সঙ্গে দিয়ে দেবো হচ্ছে সার্ফ বা হচ্ছে ডিটারজেন্ট পাউডার আমি এখানে কিছুটা দিয়ে দিলাম। পরে মিশিয়ে দেবো দেখো সামান্য একটু হচ্ছে ভিনিগার। তো হোয়াইট ভিনিগার রান্নাতে যে আমরা ভিনিগারটা ব্যবহার করে থাকি, তো সেই ভিনিগার আমি দু সিপির মতন এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে ভিনিগারের বদলে কোনো লেবুর রসও কিন্তু এখানে ব্যবহার করতে পারো চাইলে, বা লেবুর যে খোসাগুলো এক্সট্রা থাকে সেগুলো কিন্তু তোমরা ফুটিয়েও কিন্তু এখানে ব্যবহার করে নিতে পারো। আর দিয়ে দেবো হচ্ছে ইনো। তো অল্প করেই আমি এখানে ইনো দিয়ে দিলাম। তো সমস্ত উপকরণটাকে ভালো করে জলের সঙ্গে এখন মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পরে এই যে বার্নারগুলো আছে, বার্নারগুলো আমি এখানে ডুবিয়ে পাঁচ দশ মিনিট এইভাবে করে ডুবিয়ে রেখে দেবো। তো পাঁচ সাত মিনিট পরে আমি দেখো ফিরে এলাম। ফিরে আসার পরে একটা মাজুনি নেবে, তো সেটা স্টিলের মাজুনি হোক কিংবা হচ্ছে কচবাইট যেটাই হোক না কেন, সেটা দিয়ে খুব ভালো করে এইভাবে ঘষে একটু পরিষ্কার করে নেবে। পরে দেখো খুব ভালো করে একটা মাজুনি দিয়ে পরিষ্কার করে নেবো। আর এই যে ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলো পরিষ্কার করার জন্য আমি এখানে একটা সেফটি পিন নিয়েছি। তো একটা সেফটি পিনের সাহায্যে খুব ভালো করে প্রত্যেকটা ছিদ্রে এইভাবে করে পরিষ্কার করে নেব। তো এইভাবে করে তোমরা মাঝে মধ্যে কিন্তু পরিষ্কার করতে পারো, কারণ গ্যাস এই যে বার্নারগুলো সবসময় কিন্তু বন্ধুরা পরিষ্কার করাটা আমাদের কখনোই সম্ভব হয় না। তো মাঝে মধ্যে এইভাবে করে পরিষ্কার করে রাখলে পুরো বার্নারটা একদম ক্লিন থাকবে, খুব ভালোভাবে এটা জ্বলবেও, আর অযথা গ্যাস কিন্তু আমাদের নষ্ট হবে না। দেখো বন্ধুরা, বার্নারটা যদি খুব ভালোভাবে সবসময় মাঝে মধ্যে আমরা পরিষ্কার করে রাখি তাহলে কি হবে, দুটো তো লাভ আমাদের হবে। তো এক একটা হচ্ছে রান্না কিন্তু আমাদের অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে যদি ছিদ্রগুলো বন্ধ থাকে রান্না করতেও দেরি হবে, কারণ দেখো গ্যাসটা ঠিকঠাকভাবে জ্বলতে পারছে না, কিছু জায়গায় জ্বলছে কিছু জায়গায় বন্ধ রয়েছে, গ্যাসটা কিন্তু অযথাই বেরিয়ে যাচ্ছে, গ্যাস খরচ তো আমাদের হয়েই যাচ্ছে, আর রান্না করতে কিন্তু অনেকটা সময়ও লাগবে। তো সেক্ষেত্রে গ্যাসও আমাদের অপচয় হয়ে যায়, আবার রান্নাতেও কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। কিন্তু পরিষ্কার করে নেওয়ার পরে কত সুন্দরভাবে দুটো ওভেনই একদম জ্বলতে শুরু করেছে। তো এইভাবে করে তোমরা মাঝে মধ্যে পরিষ্কার করে রাখবে, তাহলে রান্না কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, গ্যাসের অপচয়টা কিন্তু হবে না। দেখো বন্ধুরা, বাচ্চারা যে এই ধরনের স্কার্টগুলো পরে, তো এই স্কার্টগুলো যখন আমরা প্রথম অবস্থায় কিনে থাকি অনেকটাই টাইট থাকে। তো এই টাইট টাইট থাকার কারণে বাচ্চারা যখন কোমরে পরে, তো পরতে গেলে তাদের দেখা যায় কোমরে দাগ হয়ে যায় আর অনেকটা ব্যথাও পায় তারা। তো বাচ্চারা অনেকটা অনেক বেশি কষ্টও পায়। তো তার জন্য পরতে পরতে কিন্তু দেখা যায় এই গার্ডারটা অনেকটাই লুজ হয়ে যায়। কিন্তু এই যে প্রথম অবস্থায় টাইট থাকে, এই টাইট থাকার কারণে বাচ্চারা তো অনেকটাই কষ্ট পায়, অনেক ক্ষেত্রে বাচ্চারা আবার পরতেও চায় না। তো তার জন্য ছোট্ট একটা tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যখন এই ধরনের স্কার্ট তোমরা বাচ্চাদের জন্য কিনে আনবে, তো স্ক্রিনে আনার পরে ছোট্ট একটা কাজ করে নেবে, তাহলে বাচ্চাদের আর কিন্তু পরতে কোনো অসুবিধা হবে না। তো একটা নিতে হবে বালতি। তো এরকম দেখে একটা ছোট্ট দেখে একটা বালতি নেবে, বালতির পেছন দিক দিকটায় এই যে স্কার্টের গার্ডারটা আছে, গার্ডারটাকে এইভাবে করে কোমরের দিকটা এইভাবে করে পরিয়ে রেখে দেবে। তাহলে গার্ডারটা একটু কিছুক্ষণ টান টান হয়ে থাকবে, একটু সামান্য লুজ হয়ে যাবে, আর কিন্তু বাচ্চারা যখন পরবে কোনোভাবে কোনো টাইট হয়ে বসে থাকবে না বা কোমরে কোনোভাবে কিন্তু লাগবেও না। তো দেখে শুনে তোমরা বালতিটা নেবে, এমন আবার বড় বালতি তোমরা নিয়ে নেবে না, দেখা যাবে যে গার্ডারটাই কেটে যাবে, লুজ এতটাই লুজ হয়ে যাবে যে বাচ্চারা কিন্তু পরতে পারবে না। দেখে শুনে কোমরের মাপ দেখে একটা বালতি নেবে, আর বালতিতে কিছু সময় এইভাবে করে পরিয়ে রেখে দেবে। গার্ডারটা অনেকটাই লুজ হয়ে গেলে বাচ্চারা এবার পরবে, কোনো অসুবিধা হবে না। ঠিক সেম পদ্ধতিতে আমরা যে হচ্ছে প্যান্টগুলো পরে থাকি, লেগিংস, জেগিংস, এগুলো এগুলো কিন্তু অনেকটাই টাইট থাকে, তো সেগুলো লুজ করার জন্য তোমরা এই টিপসটা একবার অ্যাপ্লাই করতে পারো। আমরা মেয়েরা যে চুড়িদার পরি, চুড়িদারের কিন্তু বিভিন্ন ম্যাচিংয়ে বিভিন্ন ওড়না আমরা ব্যবহার করে থাকি। অনেকগুলো ওড়না একসঙ্গে আমরা আলমারিতে গুছিয়ে রেখে দিই। তো যতই আমরা একসঙ্গে করে ওড়নাগুলো গুছিয়ে রেখে দিই না কেন, আলমারিতে কিন্তু অনেক জামা কাপড় তো আলাদা থাকে, আর সেই জামা কাপড়ের সঙ্গে দেখা যায় ছোট্ট ছোট্ট ওড়নাগুলো কিন্তু হারিয়ে যায়। মানে কোথাও যখন আমরা যাবো বলে বের হয়েছি, তো বেরিয়ে পড়ার পরে দেখা যায় ওড়নাটা খুঁজতে গেলে হয়তো খুঁজতে পাই না অনেক সময়, আবার পেলেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো তার জন্য নিয়ে নেবে এইভাবে করে একটা হ্যাঙ্গার। এই হ্যাঙ্গারগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে। তো হ্যাঙ্গারটা নেবে, আর হ্যাঙ্গারের মধ্যে ওড়নাগুলোকে যতগুলো ওড়না আছে ঠিক এইভাবে করে ওড়নাগুলোকে হ্যাঙ্গারে খুব সুন্দরভাবে গুছিয়ে রেখে দেবে। দেখতে পাচ্ছ নিশ্চয়ই, একটু প্যাঁচ দেওয়ার মতন দিয়ে দিলাম। তো প্রত্যেকটা ওড়না এইভাবে করে এক জায়গাতে আমরা যদি রেখে দিই, তাহলে এই ওড়নাগুলো খুঁজে পেতে কিন্তু আমাদের অনেকটা সুবিধা হবে। আর অন্যান্য জামা কাপড়ের সঙ্গে আলমারিতে তো অনেক জামা কাপড় আছে, তার সঙ্গে কিন্তু কোনোভাবে মিশিয়ে যাবে না। তো চাইলে এটাকে আলমারিতেও হ্যাং করে রাখতে পারো, বা হচ্ছে আলমারির বাইরে যদি কোথাও এইভাবে করে রেখে দিই, দরকারের সময় নিতেও যেরকম অনেকটা সুবিধা হবে, সেই সঙ্গে কোথাও থেকে ফিরে আসার পরে আবার আমরা এক জায়গাতে করে রেখে দেবো, আবার যখন এখান থেকে প্রয়োজন হবে সেখান থেকে নিয়ে নেব আমরা। কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। বন্ধুরা চলে যাচ্ছি হচ্ছে পরবর্তী টিপসে। তো দেখো বন্ধুরা, পরবর্তী টিপসটা অনেকটা ছোট্ট হলেও কিন্তু সবার অনেক কাজে লাগবে। চাল যাতে ভালো থাকে, তো সেই জন্য আমরা কিন্তু বিভিন্ন ধরনের tips তো অ্যাপ্লাই করে থাকি। তো এইভাবে করে এই টিপসটা একবার অ্যাপ্লাই করে দেখতে পারো। তো নিয়েছি হচ্ছে খালি সাবানের প্যাকেট। এই যে সাবানের প্যাকেটগুলো, এই প্যাকেটগুলো কিন্তু আমরা ফেলে দিই অযথা। তো অযথা এই প্যাকেটগুলো ফেলবে না, না ফেলে দিয়ে এইভাবে করে চালের মধ্যে রেখে দেবে। আর খোলা মুখটা কিন্তু অবশ্যই করে উপর দিকে রাখবে, তাহলে ভেতরের স্মেলটা কিন্তু পুরোটাই হচ্ছে হয়ে যাবে। তো চালের পরিমাণ দেখে প্যাকেটগুলো নেবে। অনেকটা যদি চাল থাকে তিনটে চারটে তোমরা কিন্তু প্যাকেট এইভাবে করে নিতে পারো, চালের মধ্যে এইভাবে করে রেখে দেবে, তাহলে কিন্তু কোনোভাবে চালের মধ্যে আর পোকা ধরবে না। তো আশা করছি ছোট্ট টিপসটাও তোমাদের অনেক কাজে লাগবে। তো দেখো বন্ধুরা, রান্নাঘরে অনেক সময় খবরের কাগজের প্রয়োজন হয়ে পড়ে। তখন খবরের কাগজ যখন প্রয়োজন হয়ে পড়ে হাতের কাছে আমরা পাই না, হয়তো সেটা রুমের মধ্যে থাকে বা সেখান থেকে বের করে আনতে গেলে একটু অসুবিধা হয়ে যায়, অনেকটা সময়ও লেগে যায়, বা ইচ্ছেও করে না যে ওইখান থেকে খবরের কাগজগুলোকে নিয়ে আসি। তো তার জন্য ছোট্ট একটা tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমি এখানে একটা বড় ধরনের একটা খবরের কাগজ নিয়েছি মোটামুটি, আর সেটাকে আমি চার টুকরো করে নিলাম। তো খুব বেশি টুকরো করবে না, যতটা করে প্রয়োজন ঠিক সেরকম করে খবরের কাগজগুলোকে টুকরো করে নেবে। করে নেওয়ার পরে মানে যতগুলো প্রয়োজন নিয়ে নেবে একসঙ্গে এইভাবে করে নিয়ে তারপরে ওপরের দিকে এক কোণাতে আমি একটা সেফটি পিন আটকে দিচ্ছি। তোমরা চাইলে সুতো দিয়ে কিন্তু কাজটা করে নিতে পারো। তো আমি এখানে একটা সেফটি পিন দিয়ে আটকে দিলাম। তো এরপর দেখো এই সেফটি পিনটার সাহায্যে আমরা রান্নাঘরে যদি কোথাও এটাকে হ্যাং করে রেখে দিই, যখন প্রয়োজন হবে তো এখান থেকে একটা খবরের কাগজ এইভাবে করে টুক করে ছিঁড়ে নিলেই কিন্তু কত সুন্দরভাবে খবরের কাগজটা আমি হাতের কাছে পেয়ে গেলাম। যে কোনো জিনিস যদি হাতের কাছে থাকে তাহলে কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। সবজি কাটার সময় আমরা মেঝের মধ্যে যদি কেটে থাকি তাহলে এই যে সবজির রসগুলো মেঝের মধ্যে পড়ে দাগ লেগে যায়। তো এইভাবে করে পেপারের মধ্যে যদি আমরা সবজির খোসাগুলো ছাড়াই বা সবজিগুলো কাটি তাহলে কিন্তু দুটো লাভ। তো এক তো হচ্ছে মেঝেটাও নোংরা হবে না, মেঝের মধ্যে কোনোভাবে দাগ ছোপও পড়বে না। এছাড়া দেখো খবরের কাগজ দিয়ে টুক করে একটা ঝুড়ির মধ্যে আমি খোসাগুলোকে কি সুন্দর করে ফেলে দিলাম, তো লাগাতে হলো না, কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে গেল। এরপরে এটাকে ডাস্টবিনে ফেলে দিলেই আমাদের কাজ শেষ। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের প্রত্যেকের রান্নাঘরে যে যে kitchen সিঙ্কটা আছে, তো kitchen সিঙ্ককে আমরা থালা বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এই থালাগুলো আমরা পাশে হচ্ছে kitchen স্ল্যাবসের উপরে এইভাবে করে উপর করে রেখে দিই, যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। তো জলটা ঝরে যাওয়ার পরে এই বাসনগুলোকে আমরা আবার kitchen র্যাকের উপরে তুলে দিই। তো যাই হোক, এই যে জলগুলো ঝরানোর জন্য এখানে বাসনগুলো রেখে দিলাম, তো রেখে দেওয়ার পরে এক্সট্রা জলটা কিন্তু ঝরে এই স্ল্যাবসের উপরেই কিন্তু জমা হয়ে যায়। আর বাসনগুলো তুলে নেওয়ার পরে এক্সট্রা জলটা যেটা থাকে সেই জলটা কখন সখন দেখা যায় মেঝের মধ্যেও গড়িয়ে পড়ে যায়, মেঝের মধ্যে যখন চলে যায় মেঝেটাও স্লিপ হয়ে যায়। বা এই যে এক্সট্রা জলটা আছে এই জলটাকে কিন্তু আবার আমাদেরকে মুছে এক্সট্রা করে পরিষ্কার করতে হয়। তো সেক্ষেত্রে অনেকটা সময়ও লেগে যায় এই স্ল্যাবসটাকে আবার শুকনো করার জন্য, তো এক্সট্রা জলটাকে আবার মুছতেও হয়। তো তার জন্য ছোট্ট একটা tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যখন বাসন মাজবে তো এই টিপসটা যদি অ্যাপ্লাই করে থাকো তাহলে এই যে এক্সট্রা জলটা, এই জলটাকে আবার এক্সট্রা করে আমাদেরকে মুছতেও হবে না, আর জলটা রান্নাঘরের এদিক ওদিক ছড়িয়েও পড়বে না। তো তার জন্য নিয়ে নিতে হবে একটা গেঞ্জি, পুরোনো দেখে একটা গেঞ্জি নেবে, তো একটু মোটা হলেই ভালো হয়, আর না খুব যদি পাতলা হয়ে যায় তাহলে ভেতরে একটা পুরোনো কাপড় দিয়ে দেবে, কাপড় দিয়ে একটু সেলাই করে নিলেই কিন্তু জিনিসটা মোটা হয়ে যাবে। আসলে মোটা হয়ে গেলে ব্যবহার করতে অনেকটাই সুবিধা হবে, কারণ এই বাসনগুলো ভেজা বাসনগুলো আমরা যদি ধোয়ার পরে এর মধ্যে উপর করে রেখে দিই, এক্সট্রা যে জলটা সেই জলটা কিন্তু অ্যাবজর্ব হতে অনেক মানে খুব সহজে অ্যাবজর্ব হয়ে যাবে। তো এইভাবে করে বাসন ধোয়ার আগে একটা যদি গেঁজি পেতে দিই তাহলে এই যে এক্সট্রা জলটা সেই জলটা কিন্তু কোথাও ছড়িয়েও যাবে না, বা বাসনগুলো শুকনো জল ঝরে যাওয়ার পরে এগুলো তুলে নেওয়ার পরে এই যে এক্সট্রা জলটা জলটা মোছারও কিন্তু ঝামেলা থাকবে না, গেঁজির মধ্যেই অ্যাবজর্ব হয়ে গেছে। গেঁজিটাকে তুলে কোথাও হাওয়াতে শুকনো করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে শুকনো হয়ে যাবে। আর এই kitchen স্ল্যাবটাকে আর কিন্তু এক্সট্রা করে আমাদেরকে মোছামুছিরও ঝামেলায় যেতে হবে না, বা এক্সট্রা জল যেটা থাকে মেঝের মধ্যে গড়িয়ে পড়ে যায় তো সেরকম কোনো কিন্তু কোনো সমস্যা হবে না। ছোটো ছোটো টিপসগুলো মানার জেনে জানা থাকলে সংসারের কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়, এর সঙ্গে সংসার খরচ কিন্তু সামান্য টাকা হলেও কিন্তু বাঁচানো যায়। তো বন্ধুরা চলে এলাম হচ্ছে আজকে পরবর্তী টিপসে। তো অনেক সময় কী হয়, আমরা কোথাও যাবো আর সেখান থেকে কোনো বিয়ে বাড়ি কিংবা হচ্ছে কোনো পার্টিতে যাব, তো আমরা সঙ্গে করে সাজগোজের জিনিসপত্রগুলো কিন্তু ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাই। আর একসঙ্গে করে নিয়ে যাওয়ার কারণে এই যে চুড়িগুলো কিন্তু আমরা সঙ্গে করে নিয়ে যাই, তো অনেক ধরনের সেটের এই যে চুড়িগুলো, এই এক গোছা গোছা যে চুড়িগুলো, সেই গোছা চুড়িগুলো যখন আমরা একসঙ্গে করে ব্যাগের মধ্যে এইভাবে করে ভরে নিই তখন কিন্তু একটার সঙ্গে একটা মিশে যায়, মানে একটা সেটের সঙ্গে আরেকটা সেট মিশে যায়, খুঁজতে কিন্তু আমাদের অনেকটা অসুবিধা হয়। চুড়িগুলো সেট ওয়াইজ গুছিয়ে এগুলোকে পরতে গেলে কিন্তু আমাদের অনেকটাই সময় লেগে যায়। তো তার জন্য ছোট্ট একটা tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যখন তোমরা কোথাও যাবে আর চুড়িগুলোকে সঙ্গে করে নিয়ে যাবে, তোমরা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করবে। তো চুড়িগুলোকে বাড়িতেই খুব সুন্দর করে সাজিয়ে নেবে, যেরকমভাবে আমরা হাতের মধ্যে চুড়িগুলো পরে থাকি, তো সেট ওয়াইজ চুড়িগুলোকে গুছিয়ে নেবে। গুছিয়ে নেওয়ার পর দেখো একটা সেফটি পিন নেবে। তো ছোট বড় বিভিন্ন সাইজের সেফটি পিন নিতে পারো। তো এখানে চুড়িগুলো যেহেতু অনেকগুলো পরিমাণে আছে, তো সেই জন্য একটু বড় ধরনের সেফটি পিন নিলে অনেকটাই সুবিধা হবে, ছোট সেফটি পিন হবে না, তো দেখে নেবে। তো সেফটি পিনে এইভাবে করে আটকে নিয়ে যদি আমরা ব্যাগের মধ্যে ভরে নিই, তাহলে কোথাও গিয়েই হচ্ছে আমরা বের করব আর হাতের মধ্যে পরে নেব। তো সেক্ষেত্রে অনেকটা সময়ও কিন্তু আমাদের বেঁচে যাবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে। চলে এলাম বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। কোথাও দেখো বন্ধুরা, বাড়ি থেকে যখন আমরা বাইরে কোথাও যাই তখন কিন্তু বাড়িতে চাবি তো লাগিয়ে দিয়ে যাই, আর এই চাবিটা আমরা সঙ্গে করে যখন নিয়ে যাই কোনো ব্যাগের মধ্যে আমরা ঢুকিয়ে দিই। তো ব্যাগের মধ্যে অন্যান্য জিনিসপত্র থাকে, ফিরে এসে দেখা যায় এই চাবিটা আবার খুঁজেও পাই না, কারণ খুঁজতে গেলে অনেকটা নিচের দিকে চলে যায়। তো সেই জিনিসপত্রগুলো বের করে দেখা যায় চাবিটাকে ভেতর থেকে বের করতে হয়। বা দেখো এই ছোট্ট যে চেনটা আছে, তো এই ছোট্ট চেনের মধ্যেও যদি আমরা রেখে দিই পকেটটার মধ্যে, তো সেক্ষেত্রেও কিন্তু অসুবিধা হয়ে যায়। খুচরো পয়সাগুলো এর মধ্যে রাখি, আর সেই খুচরো পয়সাগুলো বের করতে গেলে অনেক সময় দেখা যায় চাবিটাও পড়ে যায়। একটু যদি অন্যমনস্ক হয়ে কাজগুলো করি তাহলে এরকম সমস্যার মধ্যেও কিন্তু আমরা পড়তে পারি, চাবিটা হারিয়ে যাওয়ার কিন্তু চান্সটা বেশি থাকে। তো সেই জন্য ছোট্ট একটা tips আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চাবিগুলো যখন তোমরা বাইরে নিয়ে যাবে, ব্যাগের মধ্যে ভরার আগে ছোট্ট এই কাজটা করে নেবে। তো একটা সেফটি পিন নেবে, ছোট্ট দেখে একটা সেফটি পিন নিয়ে চাবিটাকে এইভাবে করে ব্যাগের ওপর দিকটায় আটকে দেবে, তাহলে ব্যাগের নিচ পর্যন্ত চাবিটাও যাবে না, আর খুঁজে পেতেও কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না। ব্যাগে যতই জিনিসপত্র থাকুক না কেন, ব্যাগ যখন কোথাও থেকে ঘুরে আসবো চাবিটা খুব সুন্দরভাবে এইখান থেকে কিন্তু নিয়ে আমরা কাজটা সেরে নিতে পারবো। তো সেক্ষেত্রে সময়টাও কিন্তু আমাদের অনেকটা বেঁচে যাবে, সময় পরিশ্রম দুটোই কিন্তু বেঁচে যাবে। তো আশা করছি আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের ভালো লেগেছে। বা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।